আসসালামু আলাইকুম। দীর্ঘদিন পরে সাজিদ মটরসের ভিডিও। আলহামদুলিল্লাহ, সময় সুযোগ হয় না, তাই সবসময় ভিডিও করতে পারি না। আজকে নতুন ভিডিও নিয়ে আসলাম, নিত্য নতুন অনেক কালেকশন নিয়ে। বাইরে দেখতে পাচ্ছেন R15 আছে লাখ টাকার অনেক নিচে, ডিলাক্স আছে, SF আছে, ডাবল ডিস্ক সিবিআর আছে, এই যে আমাদের 13 জিবি বাটন কি আছে, ফোরভি আছে, এগুলো নতুন কালেকশন। আলহামদুলিল্লাহ, আজকের ভিডিওতে অনেক বাইক আছে, জিক্সার আছে চার পাঁচটা, এর version 3, version 2, version 1, Raider, তারপর হচ্ছে আরটিআর, বোল্ট, অসংখ্য বাইক আছে। সম্পূর্ণ ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের লোকেশন কলাগাছি মোল্লারচর বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ। এছাড়াও নরসিংদী থেকে আসতে পারেন খুবই সহজে। নরসিংদী মাধবদী বাস স্ট্যান্ড থেকে মাত্র 50 টাকা রিক্সা ভাড়া, কলাগাছি মোল্লারচর বাজার, সাজিদ মোটরস। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কল দিবেন। চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। প্রতিনিয়ত আমাদের সকল আপডেট ভিডিও পাবেন। কথা আর বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। সম্পূর্ণ ভিডিও দেখার রিকোয়েস্ট রইল, কারণ আজকের ভিডিওতে হতে চলছে একদম ধামাকা ধামাকা ধামাকা। আলহামদুলিল্লাহ, প্রথমে শুরু করলাম বাজাজের V15 দিয়ে, যেটা কিন্তু রয়্যাল এনফিল্ডের একটা ফিল পাওয়া যায় এই সিটে। 155 সিসি, 10 বছরের নাম্বার, ঢাকার নাম্বার, প্রথম মালিকের গাড়ি। এই গাড়িটার প্রাইস খুবই সংক্ষিপ্ত ভাবে বলবো, ফিক্সড প্রাইস বলে দিব। প্রাইস শুধু 85,000 টাকা। আজকে ধামাকা অফার 82,000 টাকা। শুধু 82,000 টাকা হলে নিতে পারবেন এই V15টা। 10 বছর রেজিস্ট্রেশন করা আছে, ঢাকার নাম্বার করা আছে। এরপরে আসেন জিক্সার মনোটন, এপাশে আছে দুই দুইটা। এটা 2015 মডেল, 10 বছরের নাম্বার, ঢাকার নাম্বার। প্রাইস 1,05,000 টাকা, ফিক্সড ফাইনাল 1,05,000 টাকা। যারা নেবেন প্রাইস 1,05,000 টাকায় জিক্সার মনোটন দিচ্ছি সাজিদ মোটরস থেকে। ইনশাল্লাহ চলে আসেন, 10 বছর রেজিস্ট্রেশন করা। এরপরে আরো একটা মনোটন আছে, এটার কন্ডিশন আলহামদুলিল্লাহ খুব ভালো। এটা 10 বছরের নাম্বার, 16 মডেল, সুপার ফ্রেশ অবস্থায় আছে। যাদের লাগবে প্রাইস 1,10,000 টাকা। 1,05,000, 1,10,000 জোড়া জিক্সার আরো আছে ইনশাল্লাহ, ব্ল্যাক কালার আছে। এরপর আরটিআর 2018 মডেল, সুপার ফ্রেশ অবস্থায় আছে। আরটিআর দেখেন সামনের লুকটা অস্থির। আরটিআর এই গাড়িটার কন্ডিশন খুবই ভালো, খুবই ফ্রেশ। যাদের লাগবে প্রাইস শুধু 85,000 টাকায় আরটিআর, ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট, এডিটের নাম ট্রান্সফার, প্রাইস শুধু 85,000 টাকায় অ্যাপাচি আরটিআর 2V। এবারে জিক্সার মনোটন ব্ল্যাক কালার, দুইটা আরো দুই দুইটা জিক্সার মনোটন ব্ল্যাক কালারের সুপার ফ্রেশ কন্ডিশনের।
দুইটা মনোটন ব্ল্যাক কালার, দুইটাই নাম্বার করা, ঢাকার নাম্বার। আলহামদুলিল্লাহ, মডেল অনুযায়ী গাড়িগুলো ফ্রেশ আছে। যাদের লাগবে চলে আসেন সাজিদ মোটরসে। প্রাইস 1,20,000, 1,20,000, যার যেটা লাগবে ইনশাল্লাহ 1,20,000 টাকা করে। জিক্সার মনোটন ব্ল্যাক কালার, দুইটা রেজিস্ট্রেশন করা, ঢাকার নাম্বার। মডেল 19, ওইটা 18, 18-19-এর মডেল 1,20,000 করে দিচ্ছি জিক্সার মনোটন। এরপরে এফজেড এর ভার্সন 2, 2022-এর মডেল এফজেড এর ভার্সন 2 পেয়ে যাবেন সাজিদ মোটরস থেকে অনলি 1,80,000 টাকা। 1,80,000 টাকা এফজেড এর ভার্সন 2 সাজিদ মোটরস থেকে, 2022-এর model, untouched engine, super fresh, প্রথম মালিক, রেজিস্ট্রেশন করা। 21-এর মডেল এফজেড এস ভার্সন 3, 21-এর মডেল, প্রথম মালিক, স্মার্ট কার্ড, মডেল 21, রেজিস্ট্রেশন 21, প্রথম মালিক, স্মার্ট কার্ড, আলহামদুলিল্লাহ কন্ডিশনও ভালো। এটার প্রাইস অনলি 1,65,000 টাকা, ফিক্সড এন্ড ফাইনাল 1,65,000 টাকা হলে 21-এর মডেলের এফজেড এর ভার্সন 3 নিতে পারবেন সাজিদ মোটরস থেকে। আলহামদুলিল্লাহ। চলেন, বাইরে আরো অনেক বাইক আছে। তো নতুন আসছে 13 জিপি ভার্সন 3, 13 জিপি ভার্সন 3, এই যে মিটারটা দেখেন, 13 GB version 3, fully digital meter. তা ভার্সন 3টা 2024-এর রেজিস্ট্রেশন, 24-এ কেনা, অল্প কিছু রান হইতে, সিরিয়াল হচ্ছে 62, ঢাকা মেট্রো ল 628800। তো এই 13 জিবি ভার্সন 3টা সাজিদ মোটরস থেকে পাবে শুধু 1,90,000 টাকা দিয়ে। যাদের লাগবে 1,90,000 টাকায়, ওয়াশ পলিশ কোনো কিছু করা হয় নাই। বাইকটা আসছে সকালবেলায়, দেখতে পাচ্ছেন, তারা দিবেন একদম রেডি করে দিবেন। এই যে টায়ার যেহেতু অল্প চলছে, মডেল আপডেট, টায়ার কন্ডিশন কিন্তু একদম নতুনের মতোই। রেজিস্ট্রেশন করা আছে, প্রাইস 1,90,000 টাকা, ফিক্সড এন্ড ফাইনাল। এরপরে আছে RTR 4V, RTR 4V আছে 2022-এর রেজিস্ট্রেশন, প্রথম মালিক, স্মার্ট কার্ড, 22-এর রেজিস্ট্রেশন, RTR 4V, 20-21-এর মডেল। যাদের লাগবে ফ্রেশ অবস্থায় আছে, প্রাইস 1,20,000 টাকা, শুধু 1,20,000 টাকা হলে নিতে পারবে। এই যে ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ, একটা স্ক্র্যাচ নাই, একদম ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। যাদের লাগবে প্রাইস 1,20,000 টাকা, শুধু 1,20,000। 2022-এর রেজিস্ট্রেশন, প্রথম মালিক, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট। এই যে পালসার আছে, এই জায়গায় আরেক পালসার, এটাও কিন্তু ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, প্রথম মালিক, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, 10 বছরের রেজিস্ট্রেশন করা। এই পালসারটার প্রাইস অনলি 60,000 টাকা। 60,000 টাকা হলে এই পালসার নিতে পারবে। স্মার্ট কার্ডের পালসার, সেলফ সেলফ স্টার্ট, টোকাই টোকাই স্টার্ট, আলহামদুলিল্লাহ ভালো। প্রাইস শুধু 60,000 টাকা।
এফজেড ভার্সন 3 ডিলাক্স দুই দুইটা, grey colour, matte red colour, 2023-এর model, 2022-এর model. Price 2,30,000, 2,20,000। যার যেটা লাগবে ইনশাল্লাহ নিয়ে যান। আসেন সাজিদ মোটরসে, সামনেই রাস্তা আছে, টেস্ট ড্রাইভ দেওয়ার ব্যবস্থা আছে। একদম যে যেভাবে খুশি চালিয়ে দেখে শুনে বুঝে নিতে পারবেন। দুইটাই নাম্বার করা, 23-এর মডেল 2 বছরের নাম্বার, 22-এর মডেল 2 বছরের নাম্বার। যার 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 যেটা লাগবে ইনশাল্লাহ পেয়ে যাবেন সাজিদ মোটরস থেকে। ডিলাক্স দুই দুইটা 2,30,000, 2,20,000। এসএফ আছে 18 model, black colour, super fresh, price 1,40,000 টাকা। Black colour Gixxer SF double disc, SF double disc, black colour খুবই রেয়ার। সাজিদ মোটরসে আছে, নাম্বার করা, প্রাইস 1,40,000 টাকা, শুধু 1,40,000। তারপর আছে ইয়ামাহার R15 version 1, original R15 version 1 ইয়ামাহার, ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার, পেপারস আপডেট 28 সাল পর্যন্ত। গাড়ির প্রাইস অনলি 90,000 টাকা। আজকে আমাদের ভিডিও দেখে যারা আসবে 85,000 টাকা দিয়ে দেবেন ইনশাল্লাহ, শুধু 85,000 টাকায় original Yamaha R15 version 1, self start, paper update, প্রথম মালিক, ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার। এবার হচ্ছে হোন্ডা সিবিআর, হোন্ডা সিবিআর, হোন্ডা সিবিআর দিব আজকে জিক্সারের দাম ইনশাল্লাহ। হোন্ডা সিবিআর যাদের লাগবে চলে আসেন সাজিদ মোটরসে। গাড়িটার প্রাইস 1,40,000 টাকা। সে ভিডিও দেখে যারা আসবেন 1,35,000 টাকা ফিক্সড ফাইনাল। 1,35,000-এ পাবে হোন্ডা সিবিআর, ঢাকার নাম্বার, প্রথম মালিক। গাড়িতে টুকিটাকি সমস্যা আছে ইনশাল্লাহ, যারা নেবেন সার্ভিস করে নিতে পারবেন। পিছনে চাকাটা নতুন, সামনে একটু ভাঙা আছে দেখাই দেন। তো যাদের লাগবে এসে দেখে দেখিয়ে নেবেন। প্রাইস ধামাকা প্রাইস 1,35,000 টাকা। তারপর হচ্ছে টিভিএস এর রাইডার 2022-এর মডেল, ঢাকার নাম্বার, স্মার্ট কার্ড, প্রথম মালিক, প্রাইস অনলি 1,15,000 টাকা, ফিক্সড এন্ড ফাইনাল। 1,15,000 টাকা পাবে টিভিএস এর রাইডার 2022-এর মডেল। এরপর হচ্ছে RTR 2V black colour, black colour অনেক rare, condition fresh, engine condition fresh, ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট, প্রাইস হচ্ছে প্রাইস শুধু 90,000 টাকা। প্রাইস শুধু 90,000 টাকায় পাবে RTR 2V black colour, super fresh, যাদের লাগবে শুধু 90,000 টাকা আরটিআর। এরপর হচ্ছে রানার, এরপর হচ্ছে বোল্ট 2020-এর মডেল, নাম্বার করা, ঢাকার নাম্বার, আলহামদুলিল্লাহ প্রাইস শুধু 80,000 টাকা, 20-এর বোল্ট রেজিস্ট্রেশন করা। এরপর হচ্ছে হাং, হিরো হাং শুধু 60,000 টাকা, এটাও নাম্বার করা, ঢাকার নাম্বার, 10 বছরের নাম্বার, হাং শুধু 60,000 টাকা। তারপর হচ্ছে Platina, disc brake, self start, Platina শুধু 40,000 টাকা, 40,000 টাকায় প্লাটিনা পাবেন সাজিদ মোটরস থেকে। 60,000 টাকায় নাইট রাইডার ভার্সন 2 পাবেন সাজিদ মোটরস থেকে, শুধু 60,000 টাকায় night rider version 2 double disc, এটা রেজিস্ট্রেশন করা।
তারপর হচ্ছে রানারের টার্বো, রানার টার্বো শুধু 45,000 টাকায়। রানার টার্বো, এটা রেজিস্ট্রেশন করা, ঢাকা রেজিস্ট্রেশন করা, নরসিংদীর নাম্বার, প্রাইস শুধু 45,000 টাকা। তারপর হচ্ছে হিরো স্প্লেন্ডার অ্যালয় রিমের, খুবই চমৎকার কন্ডিশন, প্রাইস শুধু 45,000 টাকা, 45 45, যা যেটা লাগে। এরপর হচ্ছে discover 150 CC, disc brake, digital plate, smart card, self start, price শুধু 65,000 টাকা। 65,000 টাকায় ডিসকভার 150, self, disc, digital plate, smart card. এরপর হচ্ছে পালসার, যেটা 18 রেজিস্ট্রেশন, একদম ফ্রেশ কন্ডিশনে আছে আলহামদুলিল্লাহ। 18 রেজিস্ট্রেশন, ঢাকার নাম্বার, 2 বছরের নাম্বার, প্রাইস 58,000 টাকা, শুধু 58,000 টাকা পালসার। এরপর হচ্ছে 38,000 টাকায় আরকেএস 100, 58,000 টাকা পাবে আরকেএস 150, ডাবল ডিস্ক, ডিজিটাল মিটার, শুধু 35,000 টাকায়। 35, 35, আজকে সব বাদ, 35,000, 35,000, দুইটা রেজিস্ট্রেশন করা, ডিস্ক ব্রেক, নাম্বার করা, ঢাকার নাম্বার। এরপর শুধু 50,000 টাকায় আরকেএস, এটাও রেজিস্ট্রেশন করা আছে, শুধু 50,000 টাকায় এই আরকেএসটা। এরপরে আরো একটা হাং, এই হাংটা এটাও নাম্বার করা, ঢাকার নাম্বার, শুধু 70,000 টাকা, শুধু 70,000 টাকায় এই হাংটা পাচ্ছি। এরপর হচ্ছে Yamaha SZR, SZR, Yamaha SZR, এটা রেজিস্ট্রেশন 10 বছর করা, ঢাকার নাম্বার, প্রাইস শুধু 50,000 টাকা। Yamaha SZR, Yamaha SZR পাবে সাজিদ মটরস থেকে। দেখেন সামনের চাকা নতুন, পিছনের চাকাও নতুন, নাম্বার করা, সেলফ স্টার্ট, ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো, শুধু 50,000। এরপরে 18 মডেলের হাং ডাবল ডিস্ক, অনলি 75,000 টাকা, 75,000, শুধু 75,000। 18 মডেল ঢাকার নাম্বার, শুধু 75,000 টাকা। এরপর ওই পাশে অনেক বাইক আছে আলহামদুলিল্লাহ, সম্পূর্ণ ভিডিওটা জুড়ে থাকেন। আর আমাদের ফেসবুক পেজে নতুন হলে পেজটাকে ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন, লাইক কমেন্ট শেয়ার করে দেন। 13 জিবি ভার্সন 2, 3 দেখাইছি, এটা হচ্ছে 2। এটা 10 বছরের ব্যাংক জমা দেওয়া আছে, আপনার নিজ নামে 10 বছর রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে, নিজ জেলায় করতে পারবেন ইনশাল্লাহ। ভার্সন 2 13 জিবি, যাদের লাগবে প্রাইস 1,60,000 টাকা, 1,60,000 দিচ্ছি। আগে প্রাইস অনেক বেশি ছিল, আজকে ভিডিওতে কমাই দিচ্ছি ইনশাল্লাহ। এফজেড ভার্সন 2 বাংলাদেশ চ্যালেঞ্জ কৃত দাম অনলি 1,20,000 টাকা, 1,20,000 টাকা এফজেড ভার্সন 2, নাম্বার করা, ঢাকার নাম্বার। ফেজার, এটাও 1.5 লাখ, এটাও 1.5 লাখ, যার যেটা লাগে 1.5 লাখ, 1.5 লাখ। এবার হচ্ছে 4V x connect ABS, 10 বছরের নাম্বার, 21-এর মডেল, অনলি 1,50,000। এই তিনটাই 4V ABS 1.5 লক্ষ টাকা, ফেজার ভার্সন 2 17 মডেল 1.5 লাখ, ফেজার ভার্সন 2 19-এর মডেল 1.5 লাখ, সবই 1.5 লাখ, 1.5 লাখ, 1.5 লাখ, যার যেটা লাগে ইনশাল্লাহ আসবেন, দেখবেন, টেস্ট ড্রাইভ দিবেন, পেপারসের গ্যারান্টি 100%। পালসার NS ABS, এটা ওয়ান্টেড শোরুম ফাইল আছে, সামনের চাকা পিছনের চাকা একদম নতুন, এবিএস, কাজ করে। এবিএস থাকলে এরকম না এবিএস কাজ করে না বা শুধু এবিএস ডিস্ক লাগানো থাকে ওরকম না। এনএস এবিএস 2020-এর, 2021-এর, যাদের লাগবে প্রাইস অনলি 1,10,000 টাকা। NS ABS FZ version 1, যার যেটা লাগে অনলি 65,000, 65,000, 65,000, 65,000। দুইটাই ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, ঢাকার number, digital number, smart card, ঢাকার নাম্বার, এফজেড ভার্সন 1, যেটা লাগে 65, 65। লালটা নিবেন না কালারটা নিবেন? এটা হচ্ছে পালসার 15 মডেল, 16 মডেল, পালসার দুইটা। এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। 15-র মডেল, 16 মডেল, দুইটাই ঢাকার নাম্বার। ওটা হচ্ছে স্লিপ, এটা হচ্ছে স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেট, দুইটাই। অনলি প্রাইস 70,000 টাকা, প্রাইস 80,000 টাকা, যার যেটা লাগে। 80, 70, 15 মডেল, 16 মডেল, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, প্রথম মালিক। ইনশাল্লাহ ভরপুর বাইক ছিল, ভিডিওটা একটু শর্ট করছি। তো আপনারা আসবেন, দেখবেন, টেস্ট ড্রাইভ দিবেন। পেপারসের গ্যারান্টি 100% চালিয়ে করবে। তো এখনো পর্যন্ত যারা আমাদের ফেসবুক পেজে নতুন আছেন, পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব চ্যানেলে নতুন আছেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। প্রতিনিয়ত আমাদের আপডেট কালেকশন পাবেন। আর অবশ্যই ভুল ত্রুটি হলে কমেন্ট করবেন, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে আসবেন আমাদের লোকেশনে, কলাগাছিয়ার মোড়, মোল্লারচর বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ। নরসিংদী দিয়ে একদম ইজি ভাবে আসা যায়। নরসিংদী নতুন বাস স্ট্যান্ড থেকে একদম সোজা বললে হবে কলাগাছিয়ার মোড়, মোল্লারচর বাজার। আর যারা নরসিংদীর মাধবদী থেকে আসতে চান, মাধবদী বাস স্ট্যান্ড থেকে অনলি 50 টাকা রিক্সা ভাড়া, কলাগাছিয়ার মোড়, মোল্লারচর বাজার। আজকের মতো ভিডিও এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।